মামনি,
Yes, Mom.
তোমাদের জন্য আবার সারপ্রাইজ গিফট চলে এসেছে।
তাই?
ঢং দেখে আর বাঁচি না, ঢঙ্গি দুইটা। শোনো, আমি কে দিয়েছে সেটা আমি বলবো না, তোমাদেরকে গেস করতে হবে কে গিফট দিয়েছে, ঠিক আছে?
ওকে।
তোমাদের হচ্ছে ফেভারিট দুই আন্টির থেকে যে কোনো একজন দিয়েছে। ক্লু দিয়ে দিলাম, ওকে? আগে গিফট দেখে ফেলি আমরা। চোখ বন্ধ করো, বেছে নাও। চোখ বন্ধ, বেছে নাও, খোলো, দেখো, খুলে দেখো, খুলে দেখো, খুলে দেখো।
ওয়াও,
ওয়াও, সুন্দর। খোলো খোলো, পুরোটা খোলো।
এটা কি?
এটা ওড়না, প্যান্ট আর জামাটা ধরো সুন্দর করে।
জামা। এইটা আমার।
ওয়াও,
ও, এটা সুন্দর।
It's beautiful, না? এবার তোমরা গেস করো তো কে পাঠিয়েছে।
সোনা নাকি মিলি আন্টি?
সুমন আন্টি নাকি মিলি আন্টি? মানে কি তোমাদের ফেভারিট আন্টি এরাই, মানে এরাই দিতে পারে তাই? আচ্ছা, তাহলে গেস করো, বলো।
মিলি আন্টি। মিলি আন্টি।
হ্যাঁ, মিলি আন্টি দিয়েছে। চলো এবার আমরা ড্রেসগুলো একটু পরে দেখি।
ওয়াও, জামাগুলো অনেক সুন্দর।
তাই মা? বাহ, তোমাদেরকে তো মিষ্টি লাগছে মাশাআল্লাহ।
হ্যাঁ। Thank you.
দেখি।
এই যে
thank you বল আন্টিকে।
Thank you Mili aunty. আপনার জামাগুলো খুব সুন্দর হয়েছে।
তাই?
We love you.
Okay, tata.
Tata.